আজ আমি উপরে, বাকি সব নিচে, টমেটো আমার পিছনে। এই এই এই, তুমি কাকে বলে আমাকে ছুলে গো? তুমি আমার মালিকের কাছ থেকে পারমিশন নিয়েছো? এই এই এই, ছাড়ো আমাকে, আমার লাগছে। মালিক, ও মালিক, হাই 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 গো, পেঁয়াজের খোলা ছড়াচ্ছে ওর ওজন কমানোর জন্য গো, তাড়াতাড়ি এসো গো। এই দাদা, আমার মালিককে একটু ডাকো না, দেখো না কোথায় গিয়ে বৌদির সঙ্গে ছাবলাবি করছে। হ্যাঁ, ওই তো আসছে আসছে আসছে। দাদা, দু কেজি পেঁয়াজ তুলুন দেখি। কি? ও মা গো, দু কেজি? ও বাবু, দাম টাম জানো না নাকি? দাদা, পেঁয়াজ কত করে?
নব্বই টাকা কেজি।
হ্যাঁ, নব্বই টাকা? কি বাবু, মাথায় উঠে গেল তো? টিভি খুলে দেখ, কোথাও কোথাও একশো কুড়ি করে বিক্রি হচ্ছে। নে নে নে, লক্ষ্মী ভান্ডার নে, ভিক্ষার ত্রাণ নে, দেখ এবার তাদের খেলা দেখ। যত সব ভিখারি আমার রাজ্যে ঢুকেছে, কোথাকার ছ্যাবলা। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা খুব মজা করেছেন। আমি প্রতিদিন এরকম ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি, তার জন্য একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর আমাকে খুব সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনো কিছু করতে পারবো না। তো চলুন, আগের দিন এরকম মজাদার ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.